তোমার স্ত্রী তোমাকে কবরে নামানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে, তোমার সন্তান বারবার ইমামকে বলতে থাকে জানাজা দেরি করতে নেই। বলে, আমি বলতে শুনেছি পুরো আমার আমার
আসসালামু আলাইকুম। ভিডিওটা সম্পূর্ণ শুনবেন। যারা ইসলামকে ভালোবাসেন, যারা নিজের জন্য কিছু করতে চান, যারা পরকালে মৃত্যুর পরে নিজেকে হেফাজত রাখতে চান, তারা আজকের এই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শুনবেন। তারপরে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকেই পুরো ভিডিও না দেখে না শুনে কমেন্ট বক্সে কমেন্ট করে অনেক কিছুই বলে। তো অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে কিছু কথা বলবো, তারপরে কথাগুলো শুনে যাবেন। তো চলুন আমরা ভিডিওটা আগে শুনে আসি।
চোখের সামনে, বাবার সামনে কফিনে দাঁড়িয়ে নিজের পুত্রকে বলতে শুনেছি, মাসুদ ভাই বক্তৃতা লম্বা করবেন না। কি নিষ্ঠুর দুনিয়াতে থেকে আপনি বলেন আমি ছাড়া কিচ্ছু চলে না। কি আত্মপ্রতারণায় শয়তান আপনাকে ফেলে রেখেছে। মিছিলকে গালাগালি করবে। allah আমাদের মাফ করুন।
এক মিথ্যাবাদী ইমানদার নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু দিন কায়েমের আন্দোলনে যখন তাদেরকে একটু আগায় আসতে বলা হয় তখন পিছু টান দেয়। allah তাআলা তাকে বললেন মিথ্যাবাদী ইমানদার, মিথ্যাবাদী নামাজি, মিথ্যাবাদী রোজাদার, মিথ্যাবাদী হজ, মিথ্যাবাদী তাহাজ্জুদ গুজার, মিথ্যাবাদী জিকিরকারী, মিথ্যাবাদী তেলাওয়াতকারী।
যদি আমার কথা কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত allah হাফেজ।